A I দিয়ে মেয়েদের ছবি বিকৃত করার অভিযোগ, যুবককে প্রকাশ্যে জুতো পেটা করে পুলিশে দিল মেয়েরাই। হুগলি কোন্নগর কানাইপুর বাসায় অটো স্ট্যান্ড এলাকায় মুদিখানা দোকান রয়েছে প্রান্ত রায় নামে ওই যুবকের। সেই দোকানে জেরক্স করা হয়। অভিযোগ, যারা সেই দোকানে যেতেন তাদের ছবি রেখে দিতেন অভিযুক্ত। এরপর ওই ছবি দিয়ে আপত্তিকর ছবি বানানো হতো। অভিযুক্তের একাধিক সমাজ মাধ্যমের অ্যাকাউন্ট রয়েছে, সেখান থেকে বিষয়টি জানতে পারেন এই যুবকের এক সময়ের সহপাঠীরা। বিভিন্ন সমাজ মাধ্যমে আপত্তিকর সেই ছবি দেওয়া হয় বলে অভিযোগ এবং আট থেকে আশি সবাই ছিল তার টার্গেট। আজ বিষয়টি জানাজানি হতেই একদল যুবতী অভিযুক্ত যুবককে জুতো পেটা করতে করতে স্থানীয় কানাইপুর পুলিশ ফাঁড়িতে নিয়ে যান। এক যুবতী জানান, কয়েক বছর আগে প্রান্ত বাংলাদেশ থেকে এসেছে। সেই সময় থেকে আমরা স্কুলের বন্ধু ছিলাম। দার্জিলিং বেরিয়ে আমরা আজই বাড়ি ফিরেছি। আমার এক বান্ধবীর পেছনে ছবি তুলে ভিডিও বানিয়েছি। ওর সাতটা আটটা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম আইডি বাচ্চা থেকে বয়স্ক মহিলাদের আপত্তিকর ছবি এআই দিয়ে বানিয়েছে। সেই ছবি কি করেছে এখনো জানি না। স্থানীয় পঞ্চায়েত সদস্য শম্পা চক্রবর্তী বলেন, এই ছেলেটার পরিচয় বা পাচ্ছি তাতে বাংলাদেশের সঙ্গে যোগাযোগ আছে, প্রচুর মেয়ের ছবি তুলে এসব করেছে। পুলিশ প্রশাসন কঠোর ব্যবস্থা নিক। এলাকার মহিলা পুলিশ ফাঁড়িতে জড়ো হয় অভিযুক্তের শাস্তির দাবিতে। পুলিশ অভিযুক্ত যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ করে। অভিযুক্তের ট্যাব, ল্যাপটপ থেকে অনেক আধার কার্ডের ছবি পাওয়া গেছে। পুলিশ সেসব উদ্ধার করেছে বলে জানা গেছে।
থেকে ব্লক করে দিয়েছিলাম, কারণ আমার পিছনে পাগলের মতন পড়েছিল। আমরা তখন বন্ধুদের তাও আমরা ফ্রেন্ড সার্কেলে রেখেছিলাম যে হয়তো পছন্দ করে, বাট আমার ওই জিনিসটা পছন্দ হয়নি বলে আমি সব জায়গা থেকে ব্লক করে দিয়েছিলাম। শুধু ইনস্টাগ্রামে খোলা ছিল, সেখান থেকেও আমার মা, বাড়ির বাচ্চা, বৌদি সবার ফটো নিয়ে ওইসব বাজে বাজে কাজ করেছে। আমার ফটো আছে সবার, সবার।
ঠিক আছে।
ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড ছিলাম না, এমনি দাদার ব্যাচে একসাথে পড়তে যেতাম। তা ইদানিং আমাদের একটা ট্রিপ প্ল্যান হয়েছিল ষোলো তারিখ থেকে। আমরা ষোলো তারিখে গেছিলাম, আজকেই জাস্ট ফিরেছি। তা ষোলো তারিখে যখন আমরা ট্রেনে উঠি তখন মানে ও ওর ক্যামেরা থেকে আমার পেছন, আমি যখন ট্রেনে উঠছিলাম আমার পেছন থেকে একটা ভিডিও করেছিল, ভিডিও করে ওর ফোনে রেখে দিয়েছিল। এবারে সেদিনকে কিছু হয়নি, দুদিন বাদে আমারই কয়েকটা বন্ধু ওর ফোনে যখন ভিডিও করতে যায় তখন ভিডিও করতে করতে ওই ভিডিওটা ওর চোখে মানে চলে আসে সামনে। তা ওই ভিডিওটা দেখার পরে ওর মানে ফোন যখন সার্চ করা হয় তখন অসংখ্য ধরনের নোংরা নোংরা ভিডিও, ফটো, আমার মায়ের, আমার বান্ধবীর মায়ের, বোনের সবার নোংরা নোংরা ভিডিও ওর ফোনে দেখতে পাওয়া যায়।
ওই মেয়েটাও চেনেই না কে এই ছেলেটা। আর ওর ফটো আছে, ওনার ফটো আছে, বয়স্ক একটা মহিলা, তার ওর প্রাইভেট ফটো, মানে ফোনটা খুলে আপনার দেখতে লজ্জা লাগে।
এবং ওগুলো মানে পুরোটা এআইতে সেটা বোঝা যাচ্ছে, বাট ওকে যখন বারবার করে জিজ্ঞেস করা হচ্ছে যে এই জিনিসটা ও কেন করছে, তখন ও বলছে এটা ওর ওয়াইল্ডেস্ট ফ্যান্টাসি, ও ভুল করে করে ফেলেছে।
প্রাইভেট ফটো ফটো জুম করে প্রাইভেট পার্ট দেখিয়ে, হ্যাঁ প্রাইভেট পার্ট দেখিয়ে সব।